কথায় বলে মাছে ভাতে বাঙালি। বাঙালি তার প্রিয় মাছকে তার বিভিন্ন পদে যোগ করে। এটি হলো পুকুরের দেশি খয়রা। আজকে আমার মা বেগুন লাপ্সি বানানো শেখাবে। এটি একটি বেগুনের নতুনত্ব আইটেম। নতুনত্ব বলবো না, এটি একটি বাংলাদেশি বা মুর্শিদাবাদি খাবার, যেটি বেগুন, মাছ, রসুনের গাছ ইত্যাদি দিয়ে খুব সুন্দর সুস্বাদুভাবে তৈরি হয়। যদি তোমরা রেগুলারভাবে বেগুনের তরকারি খেতে খেতে বোর হয়ে যাও, তাহলে একদিন এটা অবশ্যই বানিয়ে দেখো। খয়রা মাছকে ভালো করে ছাড়িয়ে সেটাকে ভেজে নেওয়া হলো। এরপরে রসুনের গাছ, আর যদি সেটা না পাও তাহলে পেঁয়াজের গাছ আর বেগুন নিও। তারপরে পেঁয়াজের গাছ বা রসুনের গাছকে ভালো করে কেটে বেগুনকে এরকম লম্বা লম্বা করে কেটে রাখতে হবে। যদি খয়রা মাছ না পাও তাহলে মৌরলা বা বাটা মাছেও এই রান্নাটি ভালোভাবে হয়। এই রান্নাটি one of the most favourite রান্না হয়ে গেছে আমার মায়ের হাতে। খুবই সুন্দরভাবে এই রান্নাটি হয়। এটা হলো পেঁয়াজের গাছ কেটে রাখা, তবে রসুনের গাছে এই রান্নাটি সবচেয়ে ভালো হয়। তো সবসময় তো রসুনের গাছ পাওয়া যায় না, তাই জন্য পেঁয়াজের গাছ ইউজ করা হলো। পেঁয়াজের গাছ বা রসুনের গাছ, বেগুন, এখানে এক কিলো আড়াইশো গ্রাম বেগুন ইউজ করা হচ্ছে। বড় সাইজের একটি গোটা রসুন। এই রান্নায় রসুনের ফ্লেভারটা খুব স্ট্রং থাকবে, তাই জন্য একটি বড় সাইজের রসুন আর দুটি টমেটো কেটে নেওয়া হয়েছে, আর এক চামচ কালো জিরে। এখানে কালো জিরেটাকে বেটে দিতে হয়, তাই রসুন আর কালো জিরের খুব একটা ইম্পর্ট্যান্ট ভূমিকা আছে। কালো জিরেটা যেহেতু অল্প, তাই জন্য মা শিলেই বেটে নিচ্ছে, কারণ ছোট জিনিস বা অল্প জিনিস মিক্সিতে ভালোভাবে হয় না। শিলে বেটে নেওয়া হলো কালো জিরে। কড়াইয়ে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে, কারণ বেগুন খুব তেল টানে। সর্ষের তেলের মধ্যে কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। এরপরে যে রসুনটা কেটে রাখা ছিল কুচি কুচি করে, সেই রসুনটি দিয়ে দিতে হবে। রসুনটিকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। রসুন গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে রাখা বেগুনগুলিকে দিয়ে দিতে হবে। তোমরা বড় কড়াইয়ে করার চেষ্টা করবে, কারণ যখন বেগুন দেওয়া হবে কড়াইটি ভরে যাবে। তবে চিন্তার কিছু নেই, একটু পরেই বেগুনটি আবার কমেও যাবে। বেগুন দেওয়া হলে এরপরে পরিমাণ মতো নুন দিতে হবে।
এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপরে দুটো বড় বড় টমেটো এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে রসুনের গাছ বা পেঁয়াজের গাছ যেটা তোমাদের কাছে থাকবে সেটাকে দিয়ে দিতে হবে এর মধ্যে। সব উপকরণগুলি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখবে বেগুনগুলি কমে গেছে। তো তারপরে ভালো করে নাড়তে হবে যাতে সব কিছু একসাথে মিশে যায়। সব কিছু মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো মিষ্টি এর মধ্যে দিয়ে দিতে হবে। চারটি কাঁচা লঙ্কাও দিয়ে দিতে হবে, কারণ এটি একটি ঝাল ঝাল খাবার হবে। তবে নুন, মিষ্টি, ঝাল সবই নিজেদের পরিমাণ মতোই দেবে। একটু লাল রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব উপকরণগুলি দিয়ে ভালো করে নেড়ে পাঁচ মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রাখতে হবে লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকা খুললে আবার ভালোভাবে নাড়তে হবে। এবারে খুন্তি দিয়ে বেগুনগুলোকে গেলে দেওয়ার চেষ্টা করতে হবে যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। এই রান্নায় কোনো জল পড়বে না, এটি যা হবে তেলে এবং বেগুনের জলেই সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। জীবনে একবার অন্তত এই পদটি খেয়ে দেখবে, তাহলে বেগুনের আসল টেস্ট বুঝতে পারবে। এরপরে আগে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। খয়রা, মৌরলা, বাটা এই ধরনের মাছই দেবে, কারণ এটা যেহেতু তরকারির সাথে মিশে যাবে তো একটা কাঁটা লাগার ভয় থাকতে পারে, তাই জন্য নরম কাটা বা ছোটো কাটার মাছই দিতে হয় এই তরকারিতে। মাছগুলি দিয়ে ভালোভাবে বেগুনের সাথে মিশিয়ে নিতে হবে যাতে সব কিছু একসাথে ভালোভাবে মিশে যায় এবং একটি গাঢ় গাঢ় কনসিস্টেন্সি হয়। বেগুনের বা তরকারির জল যতক্ষণ না পর্যন্ত শোকাবে ততক্ষণ নেড়ে যেতে হবে, যতক্ষণ না এরকম একটি গাঢ় কনসিস্টেন্সি আসে। এরপরে গরম মসলা গুঁড়ো, যে কালো জিরেটা বেটে রেখেছিলে সেই কালো জিরে বাটা এবং ঘি দিয়ে ভালো করে নেড়ে নাবিয়ে দিতে হবে। তাহলেই হয়ে গেল তোমাদের বেগুন লাপসি। এই রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটি লাইক করে দিও, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও এবং একটি কমেন্টও করো। তোমরা রেসিপিটি ট্রাই করে আমাকে একটি ছবি অবশ্যই পাঠিও।
Audio Jungle.